হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পোস্ট অফিসে গ্রুপ সি পোস্টে নিয়োগ শুরু হলো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি রয়েছে আর মাধ্যমিক পাশের যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারছো। বেতন রয়েছে অত্যন্ত ভালো। সেন্ট্রাল গভর্নমেন্টের রুল অনুযায়ী লেভেল টু এর স্যালারি থাকছে। বেসিক পে সহ অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু প্রথমেই তিরিশ হাজার টাকা প্লাস স্যালারি পেয়ে যাবে। আর এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, মানে মে মাসের চোদ্দো তারিখের আগে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তোমরা এখানে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে সিলেকশন করা হবে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। ডিটেলস নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদের এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখো, অফলাইনে ফর্ম ফিল আপ করার জন্য এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে নোটিফিকেশানের সঙ্গেই। আর এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে তোমরা ফিল আপ করবে। সবার প্রথমে বলে রাখি, তোমরা এখানে রেজিস্টার পোস্ট অথবা স্পিড পোস্ট যে কোনো একটা মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারবে। তারপর এখানে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দিতে হবে। সেখানে তোমরা সেলফ অ্যাটাস্টেড করতে পারো অথবা কোনো গ্যাজেটেড অফিসার দ্বারা এটাকে অ্যাটাস্টেড করাতে পারো। তারপর এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দিতে হবে ব্লক লেটারে, ফাদার্স নেম দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস কী আছে, পার্মানেন্ট অ্যাড্রেস কী আছে সেটা দিয়ে দিতে হবে। কোরেসপন্ডেন্স অ্যাড্রেস দিয়ে দিতে হবে, অর্থাৎ তোমাদের কমিউনিকেশন করার তোমাদের সঙ্গে সেই অ্যাড্রেস দিয়ে দিতে হবে। যদি এই দুটো অ্যাড্রেস একই হয় তোমরা সেম করে দিতে পারো। ইমেল আইডি তোমাদেরকে দিয়ে দিতে হবে, তোমাদের সিটিজেনশিপ বা ন্যাশনালিটি কী আছে সেটা দিয়ে দেবে, তোমাদের ডেট অফ বার্থ কী আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের এক সরি চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশে তোমাদের বয়স কত সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করো সেটা দিয়ে দেবে। যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, যার মধ্যে রয়েছে মাধ্যমিকের ডিটেলস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে, কোথা থেকে ইস্যু হয়েছে, কোথা থেকে তোমাদের কবে ইস্যু হয়েছে, সমস্ত কিছু ডিটেলসগুলো এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যদি কোনোদিন হোমগার্ড হিসেবে সার্ভিস দিয়ে থাকো বা হোমগার্ড হিসেবে কাজ করে থাকো তো সেই ডিটেলস দিতে পারো, না থাকলে দেওয়া দরকার নেই। তারপরে এখানে বলা হয়েছে তোমরা চাইলে প্রেফারেন্স দিতে পারো কোন ডিভিশনে তোমরা চাকরিটা করতে চাও।
তো টোটাল চারটে ডিভিশন তোমরা এখানে কিন্তু দিতে পারবে। তোমরা চাইলে কিন্তু এখানে চারটে ডিভিশনের নাম দিয়ে দিতে পারো। ডেট দেবে, প্লেস দেবে, তোমাদের সিগনেচার করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। পরেরটুকু করার কিছু দরকার নেই, পরেরটুকু অফিস দ্বারা কিন্তু ফিল আপ করা হবে। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে সেন্ড করবে দেখো, বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম যেই এনভেলাপের মধ্যে করে দেবে তোমরা, সেটা অবশ্যই কিন্তু ভালো মোটা পেপারের হতে হবে আর পরিষ্কারভাবে তাতে মেনশন করে দিতে হবে কোন পোস্টের জন্য আবেদন করছো, যেটা এখানে লেখা রয়েছে এতদূর অবধি তোমাদের সেটা মেনশন করে দিতে হবে। তারপরে তোমরা স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে সেন্ড করতে পারবে। এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমরা চাইলে ভিডিওটা পজ করে নিতে পারো, পজ করে দেখে নিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে দেখো, এখানে চোদ্দো পাঁচ অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত তোমরা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেটা কিন্তু সেন্ড করতে পারো। আর এদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে W W W dot India post dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড কিন্তু করে নিতে পারো। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের কী কী দিতে হবে সেটা এখানে বলা হয়েছে। এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট দিতে হবে, তোমাদের যদি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তো সেটা তোমাদেরকে দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে দেখো তোমাদের যদি ওবিসি সার্টিফিকেট থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট এখানে দিতে হবে, কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশন থাকলে সেটা তোমরা দিতে পারো, ফটো আইডেন্টি প্রুফ সার্টিফিকেট দিতে হবে, তোমাদের যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকে তো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে, যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকে তো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। প্লাস এখানে দুটো তোমাদের ফটোকপি দিয়ে দিতে হবে, একটা যে ফর্মটা দেখালাম সেই ফর্মের মধ্যে অ্যাটাচ করে দিতে হবে, মানে পেস্ট করে দিতে হবে, আর একটা অ্যাটাচ করে দিতে হবে, আর দুটোই কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, মানে দুটোর ওপরেই কিন্তু তোমাদের সিগনেচার করে দিতে হবে। তো এখানে দেখো এজ লিমিট কত রয়েছে এখানে দেখিয়ে দিই। তো দেখো এজ লিমিট রয়েছে আঠেরো থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। যদি তোমরা কোনো গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে যে ধরনের ছাড় তোমরা পেয়ে থাকো পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারবে, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে যে ধরনের ছাড় থাকে সেই ধরনের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো এখানে প্রবেশন পিরিয়ড সম্বন্ধে বলা হয়েছে, তোমরা যদি এখানে ফাইনালি সিলেকশন পেয়ে যাও তো দু বছরে তোমাদের ট্রেনিং হবে, ট্রেনিং পিরিয়ড। সেই সময় যেই ধরনের অ্যালাউন্স, যে ধরনের স্যালারি দেওয়া হয় সমস্ত কিছুই দেওয়া হবে, শুধু নামটা থাকবে প্রবেশন পিরিয়ড বা ট্রেনিং পিরিয়ড হিসেবে। তো এখানে দেখো টোটাল কতগুলো পোস্ট বার করা হয়েছে। টোটাল পোস্ট রয়েছে এখানে সাতাশটা। এখানে বিভিন্ন ডিভিশনের নাম রয়েছে, তোমরা এই ডিভিশনগুলো প্রেফারেন্স হিসেবে দেবে, কোনটা আগে দিতে চাও কোনটা পরে দিতে চাও সমস্ত প্রেফারেন্স তোমরা এখানে দিয়ে দিতে পারবে। এখানে রয়েছে দেখো রিজিয়নগুলো রয়েছে, কোন কোন রিজিয়ন থেকে তোমাদের এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে।
তো তারপরে এখানে দেখো ইউআর ক্যাটাগরিতে আছে চোদ্দোটা পোস্ট, তারপরে রয়েছে ইডাব্লিউএসে রয়েছে একটা পোস্ট, ওবিসিতে রয়েছে ছটা পোস্ট, এসসিতে রয়েছে চারটে, এসটিতে রয়েছে দুটো, টোটাল এভাবে সাতাশটা পোস্ট রয়েছে। এক্স সার্ভিসম্যানদের জন্য রয়েছে তিনটে পোস্ট। তো এখানে দেখো স্যালারি লেভেল থাকছে তোমাদের লেভেল টু এর স্যালারি রয়েছে। এখানে দেখো বলা হয়েছে লেভেল টু এর স্যালারি রয়েছে, যেখানে বলা হয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার বাষট্টি তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত রয়েছে বেসিক পে। এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হবে। সেভেন সিপিসি অনুযায়ী তোমাদের এখানে স্যালারি থাকবে, প্লাস অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা প্লাস তিরিশ হাজার টাকা প্লাস তোমরা ইন হ্যান্ড স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের পোস্টের নাম রয়েছে staff car driver ordinary grade, এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। নন গ্যাজেটেড পোস্ট রয়েছে, নন মিনিস্টেরিয়াল পোস্ট রয়েছে। এখানে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of India, Ministry of Communication, Department of Post, Office of the Manager Mail Motor Service বেঙ্গালুরুর তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, ঠিক আছে। তো তারপরে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশানের মধ্যে তোমরা যদি টেন পাস করে থাকো তাহলে আবেদন করতে পারছো। তারপর এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের valid heavy and motor light দুটো কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইট অ্যান্ড হেভি মোটর ভেহিকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তোমাদের নলেজ থাকতে হবে মেকানিজম সম্বন্ধে, তারপরে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিং সম্বন্ধে হেভি আর লাইট মোটর ভেহিকেলের দুটোর ওপরেই মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে দেখো মোড অফ রিক্রুটমেন্ট বলা হয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট, অর্থাৎ তোমরা যারা মানে অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একদম পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর এক আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই সব পোস্টে কম্পিটিশান অনেকটা কম থাকে, কেননা খুব কম ক্যান্ডিডেটই কিন্তু হেভি আর লাইট দুটোর মোটর ভেহিকেলের দুটো মোটর ভেহিকেলেরই কিন্তু লাইসেন্স করে থাকে। বেশিরভাগ লাইট ভেহিকেলের লাইসেন্স থাকে অনেকের, কিন্তু হেভি মোটর ভেহিকেলের লাইসেন্স কিন্তু খুব কম থাকে। তো তোমরা এখানে যারা যারা ইন্টারেস্টেড রয়েছো, যারা যারা তোমরা এলিজিবল রয়েছো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে, কেননা এখানে কিন্তু কম্পিটিশানটা অনেকটা কম থাকে। আর তোমাদের এখানে কিভাবে সিলেকশন করা হবে তো সেটা এবার বলে দিই। তোমাদের এখানে সিলেকশন করার ক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা কিন্তু হবে না, সম্পূর্ণ তোমাদের ড্রাইভিং টেস্ট, তারপরে তোমাদের মেকানিজম সম্বন্ধে, মোটর মেকানিজম সম্বন্ধে জ্ঞান দেখা হবে, এগুলোর উপরে নির্ভর করে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে। কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা থাকছে না, এটা রয়েছে একটা প্লাস পয়েন্ট। আর তোমাদের যদি বলো তোমাদের কোথায় পোস্টিং লোকেশন থাকবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় পোস্টিং লোকেশন থাকবে। তো দেখো এখানে পোস্টিং লোকেশন সম্বন্ধে বলা হয়েছে এই রোতে, যেখানে বলা হয়েছে দেখো the candidate on appointment shall be Liable for posting at any place in Karnataka circle. Karnataka সার্কেলে যে কোনো ডিভিশনে কিন্তু তোমাদের পোস্টিং হবে। তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে বেঙ্গালুরুর তরফ থেকে, অর্থাৎ ব্যাঙ্গালোর থেকে। তো তোমাদের সেখানেই কিন্তু নিয়োগ করা হবে। তো অনেকেই কিন্তু প্রাইভেট চাকরি করতে ব্যাঙ্গালোরে চলে যাচ্ছে। তো তোমরা যদি একটা সরকারি চাকরির জন্য আবেদন করতে চাও, করতে কিন্তু পারো। আর কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, শুধু তোমাদেরকে যে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করছো সেটারই কিন্তু পয়সাটা লাগবে, আর কিন্তু কিছু লাগছে না। তো এটা কিন্তু তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে, তোমরা যারা এলিজেবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অ্যাপ্লাই কিন্তু করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা কেমন লাগলো সেটা একবার কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।